Hello guys, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো গাইস, আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন এই ফলটি, এটি কিন্তু আমাদের প্রায় সবারই অতি পরিচিত একটি ফল। আর এটি হলো একটি টক ফল, চালতা ফল আর কি। এই ফলটাকে কিন্তু অনেকে অনেকভাবে খায়, যেমন আচার বানিয়ে, তারপর মোরব্বা করে, আবার মাখা করে। তো আজকে কিন্তু আমি এই ফলটিকে মাখা করে খাবো, কারণ আমি তো মাখা খেতে পছন্দ করি অনেক। তাই আজকে চলে আসলাম ছাদে, আর এই ফলটাকে আজকে আমি মাখা করে খাবো। কিন্তু আপনারা তো এই চালতা ফলটা সবাই চিনেন, এর উপকারিতা কি জানেন? তো আজকে কিন্তু আমি সেই উপকারিতাটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। গাইস, চালতাতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা রক্তের লোহিত রক্তকণিকার কার্যক্রমে বেশ সহায়তা করে। এছাড়াও রক্ত স্বল্পতা দূর করে। চালতার বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান হার্টের নানা রোগ প্রতিরোধে সাহায্য করে, কিডনির নানান রোগ প্রতিরোধে সহায়তা করে এই টক ফলটি। গাইস, চালতা কিন্তু আমরা অনেকে অনেকভাবে খাই, যেমন কেউ এটাকে আচার বানিয়ে খায়, তারপর কেউ মাখা করে খায়, তারপর মোরব্বা বানিয়ে খায়, অথবা মরিচ দিয়ে খায়। কিন্তু যেভাবে খান না কেন, এটা মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা রয়েছে এবং এই ফলটি কিন্তু প্রচুর পুষ্টিগুণে ভরপুর। তাই এটা খেলে কিন্তু আপনাদের জন্য অনেক ভালো হবে। গাইস, চালতার কিন্তু রয়েছে বেশ উপকারিতা, আর তাই এই চালতাটাকে নিয়ে চলে আসলাম আজকে ছাদে। আর এটিকে আমি এভাবে পাটায় হালকা করে থেতলে তারপর মাখা করব। আর এভাবে করে মাখা করে খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে। তো আমি যেহেতু মাখা খেতে খুব পছন্দ করি, তাই আজকে এই চালতাটাকে কিন্তু খুব ভালো করে মাখা করব। গাইস, চালতা হলো এমন একটি ফল যার উপকারিতার কোনো শেষই হয় না। এটি হজমের ক্ষমতা বৃদ্ধি করে, রক্ত স্বল্পতা দূর করে, তারপর হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, আর ভিটামিন সি যুক্ত যেসব রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে ওগুলাকে কিন্তু বৃদ্ধি করে দেয়, কিডনির নানান রোগ প্রতিরোধ করে, তারপর চালতা হাড়, দাঁত ও নখ গঠনে সহযোগিতা করে। আবার গলা ব্যথা, বুকে কফ জমা, সর্দি, কাশি ইত্যাদি রোগ প্রতিরোধেও চালতার আছে বিশেষ গুণ। ডায়রিয়া ও বদহজমেও কিন্তু চালতা বেশ ভালো কাজ করে। গাইস, এছাড়াও চালতা কিন্তু কিডনি, হার্ট, লিভার, ক্যান্সার ও ডায়াবেটিস এর মতো রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মানে বুঝতে পারতেছেন এটার কতটা পরিমাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
তো গাইস, এই যে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার চালতা মাখাটা একদম রেডি হয়ে গিয়েছে। আর এক কথা কিন্তু অসাধারণ। এটি টক ফল হলেও কিন্তু মাখা করে খেতে অনেক ভালো লাগে। আর এভাবে করে পাটায় থেতলে তো আরও বেশি মজা। আপনারাও এভাবে ট্রাই করে দেখবেন। আর চালতা খাওয়া কিন্তু বেশ উপকারী, তাই আপনারাও খাবেন এবং আপনাদের শরীরটাও ভালো থাকবে। তো গাইস, আমার আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত অপেক্ষা করুন এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।